আমাদের দেশে ক্যান্সার চিকিৎসার পর্যাপ্ত সুবিধা নাই। যেমন আমাদের দেশে বিশেষ করে অঙ্কোলজিস্টের সংখ্যাও কম আছে। Radiation oncologist, medical oncologist, surgical oncologist সমস্ত ক্যান্সার স্পেশালিস্টই কম আছে, রোগীর তুলনায় অনেক কম। আমাদের প্রতি বছরে দেড় লক্ষ দুই লক্ষ নতুন রোগী কিন্তু ডায়াগনোস হচ্ছে, বাট সেই তুলনায় কিন্তু আমাদের পর্যাপ্ত অঙ্কোলজিস্ট নাই বা ক্যান্সার স্পেশালিস্ট নাই, যাদের মধ্যে আমি বললাম medical oncologist, radiation oncologist, surgical oncologist, hemato oncologist ইত্যাদি পর্যাপ্ত নাই বিধায় আমাদের পেশেন্টরা আমাদের দেশে সঠিক চিকিৎসা সঠিক সময়ে পায় না এবং বেশিরভাগ রোগী দেখা গেছে অ্যাডভান্স স্টেজে তারা ক্যান্সার স্পেশালিস্ট শরণাপন্ন হয় এবং পরবর্তীতে তারা বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, পার্শ্ববর্তী দেশে চলে যায় আস্থার অভাবে। Radiotherapy মেশিন, radiotherapy মেশিন অত্যন্ত অভাব। আমাদের দেশের ক্যান্সার রোগীদের তুলনায়, ক্যান্সার রোগীর বিচারে আমাদের প্রয়োজন দুইশো radiotherapি মেশিন, মানে মিনিমাম দেড়শো থেকে দুইশো মেশিন radiotherapy ইউনিট প্রয়োজন। অথচ আমাদের দেশে সরকারি বেসরকারি মিলিয়ে ম্যাক্সিমাম পনেরো থেকে বিশটা radiotherapy মেশিন আছে। সুতরাং এটা খুবই অপর্যাপ্ত। তার মানে আমি বলবো যে দশ পার্সেন্ট ফ্যাসিলিটিও radiotherapy আমাদের নাই, দশ পার্সেন্টের বেশি নাই। তাহলে এই পেশেন্টগুলি কী করবে? হয় পেশেন্টগুলি চিকিৎসা ছাড়া মারা যাবে অথবা বিদেশে যাবে, তাতে তাদের নিজের কষ্ট, পরিবারের কষ্ট এবং অনেক কারেন্সিও কিন্তু বিদেশে চলে যায়। সমস্ত ডিস্ট্রিক্ট লেভেলে এখনও আমাদের biopsy, core biopsy, F N A C, excision বায়োপসির কিন্তু সুবিধা নাই এবং যেটুকু সুবিধা আছে সেটা হিস্টোপ্যাথোলজি করার কোনো ব্যবস্থা নাই। যদি কোথাও স্যাম্পল নেওয়া হয় সেটা ল্যাবরেটরিতে হিস্টোলজিক্যালি ডায়াগনোসিস, তারপর ইমিউনোহিস্টোকেমিস্ট্রি এবং মলিকুলার টেস্ট করার সেই পর্যাপ্ত সুবিধা নাই। সুতরাং এই সেগমেন্টটা অত্যন্ত নেগলেক্টেড এবং পিছিয়ে আছে এবং আমি মনে করি এই ক্যান্সার ট্রিটমেন্টের ব্যাপারে আমাদের এখনও অনেক কিছু করার আছে।